আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে সোফাটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি sofa set, two two one five সিটের একটি সোফা। এটা সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্সের এবং চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা সলিড ফোমের একটি সোফা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে রেডি স্টক থেকেই সংগ্রহ করতে পারবেন। কালারটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটি কালার এবং অনেক কমফোর্টেবল একটা সোফা। ফেব্রিক্সটা অনেক সফট, সুইট ভেলভেট ফেব্রিক্স, সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা। সাথে হচ্ছে পাঁচটা বালিশ সহকারে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন, যাতে আমরাও আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। যে আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি আপনারা এখানে এসে শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।